প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
পাখি।
পাখি।
হুম।
আচ্ছা, কাউকে দেন নয় তো আবার ফাঁকি।
কারো ফাঁকি দেয় না, আমারই ফাঁকি দিয়ে চলে যায়।
এত সুন্দর চেহারা, তারপর আপনাকে ফাঁকি দেয়?
হ্যাঁ।
তা আপনাকে পেলে তো মনে হয় না কেউ ফাঁকি দিবে।
না, আমার সাথে মনে করো কয়েকদিন কথাবার্তা বলে, হেল্প করে। একটা লোক আমারে হেল্প করছিল, কিন্তু সে আমারে নিজের থেকে যা চলে গেল, আমি বুঝতেও পারলাম না আমার দোষটা কি ছিল।
হুম, আচ্ছা আচ্ছা। তো পরিচয় ছিল কি ফোনের মাধ্যমে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে কথাবার্তা বলতাম।
পরিবারে? আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার নানি আছে আর একটা ছোট বোন।
নানি আর ছোট বোন, বাবা মা?
হুম। বাবা মা নাই।
ও, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত পড়ছি।
মাত্র?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
তো যে হাতে চুড়ি পরছেন।
এমনি সিম্পল একটা পরে রাখছি।
আচ্ছা, কি ছেলেটা ডিস্টার্ব করে দেখা নাকি?
না, এমনি পরে রাখছি।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আসছে তো একজন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, যে আমার দায় দায়িত্ব নেবে। আমাদের সংসারে তো ইনকামের কোনো লোক নাই। আমি মহিলা মানুষ, যতক্ষণে কাজ কাম করি ততক্ষণে মনে করি সংসার চলে। যে একটা ভালো মানুষ আমার পাশে এসে দাঁড়াক, সারা জীবনের জন্য দাঁড়াক, দুই একদিন কথা বলে বলে চলে যায়, আমার ভালো লাগে না। আমি অনেক কষ্টে থাকি।
আচ্ছা, তো আপনি যে কত সুন্দর চেহারা, লম্বা চূড়া, তো মাশাআল্লাহ ভালোই আছেন। যদি একটু পড়াশোনা করতেন তো ভালো একটা পরিবারে বিয়ে হইতো না?
একটু পড়াশোনা ভাই কপালে যতখানি ছিল অতখানি হয়েছে।
আচ্ছা, তো পড়াশোনা কার ইচ্ছা ছিল?
পড়াশোনার ইচ্ছা ছিল, করতে পারি নাই, অভাবে সংসার।
তো আপনাকে দেখে তো মনে করেন অনেক গরিব ঘরের ছেলেও আসতে চাইবো না, এত সুন্দর চেহারা, গরিবের ছেলেকে বিয়ে করবে?
যেমন লোকই হোক, একটা দায়িত্বশীল মানুষ হলেই হবে। শুধু আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, আমি বাসায় বসে নামাজ পড়তে পারবো পাঁচ ওয়াক্ত, বাইরে ঘোরাফেরা করতে হবে না, মানুষের বাসায় কাজকাম করতে হবে না। আমি এরকম একটা লোক চাই।
সে গরিব হলে সমস্যা নাই,
গরিব হোক বড় লোক হোক আমার দেখার দরকার নাই, আমি কিভাবে বাঁচবো তাকে নিয়ে আমি সেইটাই জানি।
সাধারণভাবে বেঁচে থাকতে পারবেন।
সাধারণ জীবনযাপনই আমার ভালো।
আচ্ছা
আমি অত টাকা পয়সা চাই না, তো বড় লোকের দরকার নাই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার নাম কি বললেন?
পাখি।
তো দর্শক, আপনারা পাখি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা পাখি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01810814727। আমি নাম্বারটা আবারও বলছি, 01810814727। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।